রক্তদানের মধ্যে দিয়ে সামাজিক বার্তা দিয়ে চলেছে কলকাতা বন্দর বিধানসভা তৃণমূল কংগ্রেস শনিবার কলকাতা বন্দর বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হল খিদিরপুরের বাঘকঠিতে এবছর এই রক্তদান শিবির রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল এদিন সান্ধ্যকালীন রক্তদান শিবিরে একাধিক বিশিষ্ট ব্যক্তি অংশগ্রহণ করেন এই রক্তদানে প্রধান উদ্যোক্তা দক্ষিণ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ লালা মমুলনা তোপাকধাই মোহাম্মদ শাকিলউদ্দিন মনোজ সাউ মোহাম্মদ আকবর সহ অন্যান্যরা পুরুষের পাশাপাশি মহিলা রক্তদাতাদের ভিড় ছিল নজরকার আমার ওই বিশ্বজিৎ লালা হোক শাকিল হোক সিকান্দার হোক কমল হোক এরা কিন্তু এরা এরা সবাই মিলে কিন্তু করে আমরা প্রত্যেকবারই আসি আর এটা এই ব্লাড ক্যাম্প ছাত্র যুব ছাত্র যুবকে নিয়ে কলকাতা পোর্টের নামে করে এরা কিন্তু এর মধ্যে প্রচুর মাত্রাতে ছেলেরা উদ্যোগ নেয় উদ্যোগ নিয়ে এই কে ডনটকে সফলlongrightarrow করার জন্য সবসময় এগিয়ে থাকার অনেকই ছেলে একটু পরেই দেখতে পারবেন আপনারা ই포츠ুর পরিমাণের ছেলেরা এসে এখানে রক্তদান শিবিরে পার্টিসিপেট করবে আর এখানে অনেকই ডোনারদেরকে নিয়ে আসে তারা এ করে খুব ভালো কাজ আমি এই যে লালা সিকান্দার শাকিল অমতমো যারা আছে যারা করে এই উদ্যোগের মধ্যে আছে সারপ্রাইজ আছে সানওয়াজ আছে তারে সবাইকে যারা এই ধরনের মানে কাজ করে তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই সমাজের মূল্য কাজগুলো আছে তার মধ্যে সত্যি এরা মানে সোশ্যাল সামাজিক হিসাবে খুব ভালো কাজ করে আর এরা প্রেরণা যোগ্য যোগ্য আছে পঁচিশ বছর হয়ে গেছে এই কল্প জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলেমিশে এই আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ক্রমণা পান্ডেরা আমাদের দাদারা আমাদের সবসময় মাপের উপর ছাদের মধ্যে থেকে আমাদের এই রক্তদান শিবিরে সাহায্য করে তাই আমরা করতে পারি আমাদের এই অঞ্চলের মাননীয় মন্ত্রী বিভাজ মহাশয় তিনি আশীর্বাদ দিয়েছেন মাননীয় সাংসদ মালা রাজ তিনি এসেছিলেন মানে এমপি এমএলএ কাউন্সিলর সকলে আমাদের এই ক্যাম্পে আসে আমি পাঁচশো জনের টার্গেট আছে বিজেপি যারা হিন্দু মুসলমানের সৃষ্টি করছে তারা এখানে এসে দেখে যান এখানে কে হিন্দু কে মুসলমান কে কে খ্রিস্টানকে কিছুই বোঝা যাবে না শুধু মানুষের ধর্ম এখানে মানুষের থেকে বড় ধর্ম হয় না তাই বিজেপি মূর্খের স্বর্গে বাস করছে তারা জাতির নামে ধর্মের নামে নিজেদের মধ্যে বিভেদ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আজকে এই রক্তদান শিবির